সার বিম্বিসার বুদ্ধে মাগিয়া লইলা পাদ নক্ষণাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস পড়ি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপপদমূলে মূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কনক প্রদীপ অজাত শত্রু রাজা হলো যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজ মহিষীর চরণে চাহিয়া দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা উপরে মরিবে সে জনা হতে অথবা নির্বাসনে ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিংকিনী চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতিরে হেরি পুঁথি রাখি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজা আদেশ আছে কেনা জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ হে পুরবাসিনে সবে দাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কিহু হ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পড়ে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে লক্ষিণ আরতে ঘন্টা প্রাচীন রাজদেবালয় ঘরে শারদ নিশির মিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরেই সন্ধ্যার তান মন্ত্রনা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিল চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানুন মাঝারে স্তূপ মূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মত মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো গেতরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নির্ভীতে স্তূপদ মূলে চকিতে শেষ আরতির শিখা